বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিতর্কিত প্রেসিডেন্ট, দুজনের সম্পর্ক এখন অতীত। টেসলার মালিক ইলন মাস্ককে প্রকাশ্যে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, যদি মাস্ক ডেমোক্রেটদের পাশে দাঁড়ান তবে তাকে চড়া মূল্য দিতে হবে। শনিবার NBC-তে দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মাস্কের সঙ্গে আমার সম্পর্ক শেষ, এটা একেবারেই শেষ হয়ে গেছে। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তিনি আর মাস্কের সঙ্গে কোনো কথাই বলতে চান না, বরং তাকে টেসলার উন্নতিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেন। এতদিন যে ইলন মাস্ক ট্রাম্পের সভায় সামনে বসতেন, যিনি ট্রাম্পের প্রচারণা তহবিলে দিয়েছিলেন প্রায় 28 কোটি 80 লাখ ডলার, তিনি এখন অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক ট্রাম্পের ভাষায়। এমনকি প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প তাকে দিয়েছিলেন এক গুরুত্বপূর্ণ দায়িত্ব, ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান বানিয়েছিলেন মাস্ককে। কিন্তু সব শেষ হয় একটি সরকারি বিল নিয়ে। কর ছাড় ও প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর বিল সই করেন ট্রাম্প, তাতেই চটে যান মাস্ক। মে মাসের শেষ দিকে তিনি পদত্যাগ করেন প্রশাসন থেকে। আর তারপর শুরু হয় মাস্কের বিদ্রোহ। তিনি বলেন, এই ট্রাম্পই ছিলেন জেফ্রি অ্যাপস্টেইনের বন্ধু, আর আমি অর্থ না দিলে তিনি নির্বাচনে জিততেন না। আর তাই শনিবার ট্রাম্প সাফ জানিয়ে দেন, যদি ইলন মাস্ক এখন ডেমোক্র্যাটদের সহায়তা করেন তাহলে তাকে গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। He will have to pay a heavy price. তাহলে কি এবার বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধনকুবের ও প্রেসিডেন্টের মধ্যে শুরু হবে সরাসরি সংঘর্ষ? ডেমোক্র্যাটদের পাশে দাঁড়ালে মাস্কের ভবিষ্যৎ কি রাজনৈতিক প্রতিহিংসায় তলিয়ে যাবে? এই লড়াই শুধু দুই ব্যক্তির নয়, এটা ক্ষমতা বনাম অর্থের, ব্যবসা বনাম রাজনীতির। আর সেটাই এখন গোটা দুনিয়ার নজরে। আপনার মতামত কি? ইলন মাস্ক কি সত্যিই বিপদে পড়তে যাচ্ছেন, নাকি এ কেবল ট্রাম্পের স্ট্র্যাটেজি? কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও বিশ্লেষণাত্মক নিউজ পেতে সাবস্ক্রাইব করুন দেশজগৎ নিউজ। বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ সামনে আরও বড় ধামাকা আসছে।